বাবা বাবা,
কি বাবা সুশীল,
চাকরিটা আমার হয়ে গেছে বাবা।
চাকরি হয়ে গেছে?
হ্যাঁ বাবা।
আমি এখন চাকরিজীবীর বাবা। দেখো ভাই, আমি এখন আর ওই মানুষের বাড়িতে আর কামলা দিতে যাব না। আমি চাকরিজীবীর বাবা।
বাবা,
মাগো, আমি চাকরিজীবীর বাবা। কই মমতা বৌমা, এ তোমরা খুশির খবর নিয়ে যাও,
কি খুশির খবর বাবা?
ওই সুশীলের চাকরি হয়েছে।
কি বলছেন বাবা?
হ্যাঁ বৌদি,
হ্যাঁ
সত্যি সত্যি ঠাকুরপো?
হ্যাঁ হ্যাঁ বৌদি, আমার চাকরি হয়ে গেছে বৌদি।
বাহ, তাহলে তো আমাদের আর কোনো কষ্ট থাকবে না।
হ্যাঁ বৌদি,
এ বৌমা, এখন আর ওই আধা পেট খেয়ে আমাদেরকে থাকতে হবে না মা, সুশীলের চাকরি হয়েছে।
হ্যাঁ বাবা, তোমার একটা উপযুক্ত ছেলে থাকতে তুমি কেনই বা দাপটা খেয়ে থাকবে বাবা? তবে বাবা,
তাহলে বাবাকে আর মানুষের বাড়িতে কাজ করতে হবে না।
হ্যাঁ বৌদি, তবে বাবা আমার যে একটা কথা ছিল বাবা।
কথা ছিল।
একটা কেন, 100 বলো, আজ তোমার কথা শুনবো রে বাবা।
হ্যাঁ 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 ঠাকুরপো, হ্যাঁ
বাবা, ওই আমাকে কি 1 লক্ষ টাকা?
হ্যাঁ বাবা। 1 লক্ষ টাকা,
হ্যাঁ বাবা।
এই এত টাকা তো আমার কাছে নেই রে বাবা, যা ছিল ওই সব তো তোমার লেখাপড়ার মধ্যেই খরচ করছি রে বাবা।
বাবা
আর তাছাড়া এত টাকা তুমি কি করবে বাবা?
তুমি তো জানো বাবা, এই যুগে চাকরি করতে গেলে ঘুষ ছাড়া যে চাকরি হয় না বাবা।
ঠাকুরপো,
হ্যাঁ বৌদি, তাই তো যদি আজকে আমি 1 লক্ষ টাকা দিতে পারি, আগামী কালই আমি চাকরিতে জয়েন করতে পারবো।
ঠাকুরপো,
এতদিনে পায়ের গায়ে রক্ত জল করে এই যে সুশীলকে লেখাপড়া শিখিয়েছি, সব বৃথা হয়ে যাবে আমার।
হ্যাঁ বাবা, হ্যাঁ।
এখন এখন আমি কি করব বৌমা, কোথায় যাব
কি করবে বলবো বাবা? কোনো চিন্তা করে লাভ নেই বাবা। আপনাকে আমি একটি কথা বলতে চাই বাবা।
বলো বৌমা?
এই 1 লক্ষ টাকা আমাদেরকে কেউ এমনি এমনি দিবে না বাবা।
বৌদি,
হ্যাঁ, তাছাড়া আমাদের এই বাড়িটা রয়েছে, হ্যাঁ, তা তুমি বিক্রি করে দাও বাবা।
বৌদি,
বৌমা,
হ্যাঁ,
তুমি কি বলছো বৌদি?
ঠিকই বলছি ঠাকুরপো।
হে কি বলছো বৌমা?
হ্যাঁ
এই বাড়িটা বিক্রি করলে আমরা কোথায় থাকবো আর কোথায় চলবো? আর
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো বৌদি। হ্যাঁ, আমি আমার চাকরিটা হয়ে গেল না, আমি 6 মাসের মধ্যে এরকম বাড়ি কিন্তু একটা কিনতে পারবো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছো বৌদি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই তোমরা সবাই যখন বলছো তাহলে এই বাড়িটুকু আমি বিক্রি করে দেই।
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ বাবা।
কিন্তু এই বাড়িটা বিক্রি করলেই তো 1 লক্ষ টাকা হবে না রে মা।
তাতে কি হয়েছে শুনি?
এই যে আমার গলার হার রয়েছে, তা বিক্রি করে দাও।
মমতা।
ওরে বাবা সুশীল, কেন বাবা সুশীল?
আমি তোমার গলার হার দিয়ে গলার হার বিক্রি করে, না না মা, তা হয় না মা।
কি বলছিস বাবা সুশীল?
আমি প্রয়োজনে চাকরি করবো না, প্রয়োজনে ওই বাবার মতোই মানুষের বাড়িতে কাজ করবো।